বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে দেশ দেশান্তর লাইভ পেজ থেকে সুস্বাগতম, শুভ সকাল। আজকে কিন্তু আমি চলে এসেছি একটি মাঠের দৃশ্য এবং সুন্দর একটি সকালের ভিডিও নিয়ে, লাইভ নিয়ে। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসলে এই মাঠটিতে কিন্তু প্রতিদিনই বাচ্চারা খেলাধুলা করে। হঠাৎ কিন্তু আসলে এবছরের পানি এতটাই বেড়ে গিয়েছে বর্ষা সিজনের, মাঠে কিন্তু বর্ষার পানি প্রবেশ করেছে, যার কারণে কিন্তু আপাতত খেলার মাঠটিতে পানি প্রবেশ করাতে খেলা কিন্তু এখন বাধাগ্রস্ত হয় বাচ্চাদের খেলতে। এটি একটি চমৎকার মাঠ এই এলাকার জন্য। কিন্তু এই অংশটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। জোয়ারের যেই পানি, সে পানি কিন্তু খাল উপড়ে কিন্তু পানি চলে এসেছে মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে সকালবেলা এত চমৎকার দৃশ্য, খুবই ভালো লাগে। লাস্ট কিছুদিন ধরে কিন্তু এই বৈরী আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ কিন্তু চমৎকার, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর, এত ভালো লাগে আসলে। মিষ্টি বাতাস বইছে, আপনারা হয়তো বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আমি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু আমরা পাতি হাঁস দেখতে পাচ্ছি। হাঁসগুলো পানিতে তাদের যে বিচরণ, সে বিচরণ করছে, খাবারের সন্ধান করছে, গোসল সেরে নিচ্ছে। আসলে এই গ্রামীণ যে দৃশ্য, তা কিন্তু সত্যি মনোমুগ্ধকর, অসাধারণ পরিবেশ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু খালের উপরে উঠে গেছে এবং মাঠে কিন্তু ইতিমধ্যে পানি প্রবেশ করেছে। এই মাঠটিতে কিন্তু এই এলাকার ছেলেপেলেরা এই মাঠটিতে খেলাধুলা করে। এই মুহূর্তে কিন্তু লাস্ট কিছুদিন ধরে কিন্তু প্রতিদিন প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণেও হয়তো পানি অনেকটাই বেড়ে গেছে, পাশাপাশি বর্ষার সিজন, জোয়ারের পানি।
প্রচুর পানি বৃদ্ধি হয়েছে। চমৎকার দৃশ্য এই পানির মধ্যে। আসলে আপনারা সকলে সাবধান থাকবেন, যেহেতু বর্ষার সিজন। আমি যে জায়গাটিতে আছি এখানেও হয়তো আশেপাশে সাপ থাকতে পারে। আসলে সাপের যে বিষয়টি, আপনারা আতঙ্কিত হবেন না, যে সতর্কতার সাথে চলাফেরা করলেই হবে। কেননা আতঙ্কিত হলে, বিশেষ করে একটু আগেও একটা নিউজ দেখলাম যে এই রাসেল ভাইপার <clears throat> বা নিয়ে যেই আলোচনা সমালোচনা, এটা কিন্তু অনেকটা পাশাপাশি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা ভয়ভীতির মাধ্যমে তাদের ভিউ বাড়ানোর জন্য অনেকটা গুজবও ছড়িয়েছে। প্রাকৃতিক পরিবেশে আমাদের মহান রাব্বুল আলামিন যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, এর মধ্যে কিন্তু এই সকল ধরনের জীবজন্তু, পশু পাখি সব কিন্তু আমাদের কোনো না কোনো কাজে প্রকৃতির প্রাকৃতিক ভারসাম্য রক্ষার স্বার্থেই কিন্তু তারা পৃথিবীতে বিচরণ করছেন এবং সৃষ্টিকর্তা তাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে। সেক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে। বর্ষার সিজনে বিশেষ করে গ্রামগঞ্জে কিন্তু পানির পরিমাণ প্রচুর বেড়ে যায়, যার কারণে কিন্তু গ্রামীণ যেই ঘরগুলো আছে প্রত্যেকটা বাড়ির আশেপাশে কিন্তু নিম্নাঞ্চলে প্রচুর পানি থাকে বর্ষার সিজনের পানি। তো এই পানিতে কিন্তু বিষাক্ত সাপ থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। যেমনটি নিউজে বলছিল, সাপ কিন্তু তেড়ে এসে শুধু শুধু আক্রমণ করে এমনটা না, সে আঘাতপ্রাপ্ত হলে তখন আপনাকে আক্রমণ করবে। যাই হোক, এই বিষয়ে আপনারা জানেন। আপনাদেরকে যে এই জিনিসটার জন্য লাইভে নিয়ে আসলাম, এই চমৎকার ভিউটা একটু দেখানোর জন্য, আসলে লোভ সামলাতে পারিনি। আমি উপভোগ করব আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা দেখবেন না তা কি হয়, তাই আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করার চেষ্টা করলাম। তারা কিন্তু তাদের মাঠগুলো পরিদর্শন করতে চলে এসেছে। আমরা দুজন খুদে খেলোয়াড়দের দেখতে পাচ্ছি। তারা, বাবুরা কোথায় যাচ্ছ? ওইদিকে সাপ থাকতে পারে। তামিম, সাপ থাকতে পারে ওইদিকে, ওইদিকে যাবে না। ওইদিকে কিন্তু একটু জঙ্গল। আমি কিন্তু গতকাল ওইদিকে একটা সাপ দেখছিলাম, ঠিক আছে? এদিকে আসো, একটু কাছে আসো, তোমাদের সাথে কথা বলি এক মিনিট। ওদিকে যেও না, ওদিকে কিন্তু সাপ থাকতে পারে। তোমরা কিন্তু এতটা দুঃসাহস, সাহসিকতা দেখানোটা ঠিক হচ্ছে না। এই আসলে বাচ্চাদেরকে কিন্তু বোঝানো যায় না, তারা তাদের কাজটা ঠিক করতে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটি বাচ্চা কিন্তু এই খালের যেই পাড় দিয়ে হেঁটে যাচ্ছে, খালের পাড়েও কিন্তু পানি।
চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন, পাতিহাঁসগুলো কি সুন্দর করে দলবদ্ধভাবে সাঁতার কেটে যাচ্ছে। খুবই মনোমুগ্ধকর দৃশ্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এমন দৃশ্য হয়তো আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারি, বাট আমি কিন্তু একেবারেই আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি। কোনো এডিটিং নেই, সরাসরি আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর চেষ্টা করছি কতটা চমৎকার লাগে। বিশেষ করে এই মুহূর্তে কিন্তু মিষ্টি হাওয়া বইছে, হাওয়া কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে এই গরমের সময় যে বাতাসটা, এই বাতাসটা কিন্তু খুবই ভালো লাগে। হাঁসগুলোর কাছে আমি যাওয়ার চেষ্টা করছি, হাঁসগুলো আবারও পানিতে নামিয়ে দিলাম। তারা কিন্তু পাড়ে উঠেছিল, আমি কিন্তু হাঁসগুলোকে আবারও পানিতে নামিয়ে দিয়েছি। এই জায়গার পানিটা খুবই স্বচ্ছ। এখানে ছেলেপেলেরা খেলাধুলার পর গোসল করে, লাফালাফি করে, যার কারণে এই পানিটা একটু স্বচ্ছ। পুরাটা খালই স্বচ্ছ ছিল, বাট আগাছা বিভিন্ন ঘাসে কিন্তু এই খালটি ভরে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা কিন্তু ওখানে দুষ্টুমি করছে গাছের নিচে। কিছুটা রিস্ক আছে, ওরা তো হয়তো বুঝতে পারছে না। গ্রামীণ পরিবেশ অসাধারণ, অসাধারণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মাঠের ভিডিওটা নিয়ে আমি এসেছিলাম। মাঠটি কিন্তু এই মুহূর্তে খেলার অনুপযুক্ত, প্রচুর পানি কিন্তু মাঠে প্রবেশ করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম একটা পরিবেশে দাঁড়িয়ে থেকে কথা বলতে খুবই ভালো লাগে এবং প্রাকৃতিক পরিবেশ দেখতে এবং দেখাতে কার না ভালো লাগে। আমি আরও অনেক সময় ধরে লাইভে থাকতে মন চাচ্ছে, বাট আমার একটু তাড়া আছে, জরুরি কাজ, তাই যেতে হচ্ছে। আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খালের ওই পারে কিন্তু কৈশোর জমি আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আখ বলে থাকি, আখ ক্ষেত কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো। হাঁসগুলো কিন্তু খুবই আনন্দের সাথে বিচরণ করছে পানির মধ্যে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো লাইভে দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আর আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সত্যি মনোমুগ্ধকর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে, চমৎকার দৃশ্য। হাঁসের সেই সিরিয়ালি তারা কিন্তু চলাফেরা করে দলবদ্ধভাবে, খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো বাবু, তোমার নাম কি?
সোহান।
আর তুমি তো এই মাঠে খেলাধুলা করো?
হ্যাঁ।
আজকে কতদিন যাবত মাঠে পানি?
5 দিন।
5 দিন। এই বৃষ্টির কারণে? বৃষ্টির আবহাওয়া ঠিক হলে কি পানি আবার সরে যাবে তোমার মনে হয়?
জি।
এই খালের তো এভাবে তো পানি অন্যান্য বছর তো খুব একটা উঠে নাই মনে হয়, এই বছরই উঠছে।
জি।
ও আচ্ছা, তো খেলা মনে কষ্ট হয় তোমাদের না?
জি।
তো আজকে খেলবা, ফুটবল খেলবা?
না।
আজকে খেলবা না? কোথায় যাচ্ছ? সাবধানে যাইও, ওইদিকে কিন্তু সাপ টাপ থাকতে পারে, ঠিক আছে?